আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ হেফাজতের মালিক। আমি কয়েকদিন আগে চেক আপে দিয়েছিলাম, আজকে সেই চেক আপের রিপোর্ট নিতে এসেছি। আমার শরীর খুবই খারাপ, আমাকে ফুল রেস্টে থাকার কথা, কিন্তু আমি রেস্টে থাকতে পারি নাই। মনের জোরে কিছু বলি এবং চলি, কারণ বিছানায় আমার মনে হয় যদি আমি বিছানাগত হয়ে যাই আমি আর উঠতে পারবো না। তাই আমি মনের শক্তিতে চলছি এবং কিছু বলছি, বাকি আল্লাহর ইচ্ছা। সকলের কাছে দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন। যে রিপোর্ট নিতে এসেছি আল্লাহ যেন সেই রিপোর্টে ভালো কিছু আমি পাই, কারণ উন্নত চিকিৎসা করার সামর্থ্য আমার নাই। সকলে দোয়া করবেন, আল্লাহ যেন হেফাজত রাখে। আল্লাহ একমাত্র হেফাজতের মালিক, আল্লাহ সহায়। সকলের কাছে দোয়া চাই।